ঠাকুর শিষ্যদের শুধু ধ্যান জপই শেখাতেন না, পরন্তু দৈনন্দিন জীবনের খুঁটিনাটি কাজগুলিও শেখাতেন। স্বামী প্রেমানন্দ বলেন, ধ্যান জপের নাম করে চুপ করে বসে থাকা, ওটা হলো তমর লক্ষণ। ঠাকুর নিজে কত কাজ করতেন, তাকে মালির কাজ করতে আমরা দেখেছি, নিজে ঘর ঝাড় দিতেন, তারপর এলোমেলো কাজ করা আবার দেখতে পারতেন না। প্রত্যেক খুঁটিনাটি কাজগুলি পরিপাটি রূপে নিজে করতেন, আমাদেরও করতে শেখাতেন। যেখানকার জিনিস ঠিক সেখানে না রাখলে বকতেন কত। আমাকে কি করে পরিষ্কার পরিচ্ছন্নভাবে পানটি পর্যন্ত সাজতে হয় শিখিয়েছিলেন। কিন্তু আবার সর্বদাই অন্তর্মুখ মন। জিনিসপত্র কিনতে গিয়ে ঠকে আসলে ঠাট্টা করতেন, বলতেন, তোদের সাধু হতেই বলেছি, বোকা হতে তো কখনো বলিনি। বলতেন, যোগ কর্মসু কৌশলম। পবিত্র জীবনযাপন ও ধ্যান ধারণাদি সহায়ে সাধকের মন ক্রমশ উচ্চ ভূমিতে ওঠে। তখন নাম, যশ, লোকমান্য, ক্ষমতা, প্রিয়তা প্রভৃতি সূক্ষ্ম বাসনা সাধকদের অদ্বৈত জ্ঞানের পথে বাধার সৃষ্টি করে। প্রেমানন্দের নাম যশের বাসনায় বিতৃষ্ণা আনবার জন্য ঠাকুরের এই প্রার্থনা তিনি উল্লেখ করেছেন। একদিন দক্ষিণেশ্বরে ঠাকুরের ঘরে মেঝেতে মাদুরে শুয়ে আছি। রাত্রি দুপুর 1টার সময় হঠাৎ ঘুম ভেঙে গেল। উঠে দেখি ঠাকুর ঘরময় ঘুরে বেড়াতে বেড়াতে থু থু করে চারিদিকে মুখামৃত ফেলছেন আর বলছেন, দিসনি মা, দিসনি মা। মা যেন ধামাপুরে নাম যশ নিয়ে তাকে দিতে এসেছেন, তাই ঠাকুর বলছেন দিসনি মা, দিসনি মা।
ঠাকুরের দর্শনের আগে নিরঞ্জনানন্দ ভূতের রোজাদের দলে ছিলেন এবং মিডিয়াম হয়ে কাজ করতেন। তারপর ঠাকুরের সংস্পর্শে এসে তার জীবন পাল্টে যায়। লাটু মহারাজ বলেন, নিরঞ্জন ভাইকে ঠাকুর একদিন ভাবাবেশে ছুঁয়ে দিলেন, তাতেই 3 দিন 3 রাত্রি তার আর চোখের পাতা পড়েনি, কেবল জ্যোতি দেখেছে আর জপ করেছে। 3 দিন জিভ থেকে তার জপ ছুটে যায়নি। ভারী ভূত নামাতো কিনা, তাই তিনি মস্করা করে বলেছিলেন, এবার আর যে সে ভূত নামেনি, একেবারে ভগবান ভূত ঘাড়ে চেপেছে। তোমার সাধ্য কি যে তুমি তাকে ঘাড় থেকে নামাও। ঠাকুর ছিলেন জন্ম শিক্ষক। তার সমস্ত জীবনই একটি দীর্ঘ পাঠ বা উপদেশ। তার ভাষা ছিল সহজ ও সরল, কিন্তু ভাষার ভাব ছিল গভীর ও গুরুত্বপূর্ণ। তিনি শিষ্যদের অনেক সময় বন্ধুর মতো হেসে খেলে শিক্ষা দিতেন। স্বামী রামকৃষ্ণানন্দ লিখেছেন, কখনো ঠাকুর ভোর 4টের সময় উঠে পড়তেন এবং তার ঘরে যে সব শিষ্যরা শুয়ে থাকত তাদের ডেকে বলতেন, কি করছিস তোরা, নাক ডাকাচ্ছিস? ওঠ, আসনে বসে ধ্যান কর। কখনো বা মাঝরাতে উঠে পড়তেন, তাদের ডেকে তুলতেন এবং তাদের দিয়ে সারা রাত গান ও কীর্তন গাওয়াতেন। সব শিষ্যেরা তখনও পর্যন্ত অল্প বয়স্ক ছিল। যে বয়সে তাদের চরিত্র গঠন করা যেত, 19-20-র মধ্যে, দুজন ছিল 16-র কাছাকাছি। ঠাকুর তাদের সঙ্গে এমনভাবে খেলতেন যেন তারা শিশু।
তিনি খুব আমোদে ছিলেন। একদিন এক আগন্তুক দেখলেন পঞ্চবটীতে একটি ছেলের পিঠের উপর দিয়ে অন্যেরা লাফিয়ে যাচ্ছে এবং ঠাকুরও তাই করছেন। কখনো বা ঠাকুরের পিঠের উপর দিয়ে ছেলেরা লাফিয়ে যাচ্ছে। কখনো কখনো তিনি এমন অনুকরণ করতেন যে ছেলেরা হেসে গড়িয়ে যেত। পরে আবার গম্ভীর হয়ে ভোরের অনেক আগে তিনি তাদের ডেকে দিয়ে মাদুরের উপর বসিয়ে ধ্যান করাতেন। আবার সন্ধ্যাবেলায় তিনি তাদের পঞ্চবটীতে নিয়ে গিয়ে বট গাছের তলায় ধ্যান করাতেন। ঠাকুর বলতেন, আমি যা করেছি তার 16 ভাগের এক ভাগও যদি করিস তাহলে তোরা নিশ্চয়ই লক্ষ্যে পৌঁছবি। প্রত্যেকের এক ষোড়শাংশে ব্যক্তিগত চেষ্টা অবশ্য কর্তব্য। লোকে যেমন কাগজে আঠা দিয়ে ছবি আঁটে, তেমনি তিনি কারো উপর ভগবদ অনুভূতি চাপাতেন না। একবার একজন তাকে বলেছিলেন, আপনি লোককে ছুঁয়ে সিদ্ধিলাভ করাতে পারেন, তাই করেন না কেন? তিনি বললেন, তা যদি করি তাহলে সে সেই অবস্থা রাখতে পারবে না, তাকে সেই জন্য তৈরি হতে হবে, তবেই সে নিতে পারবে।